তুমি পঞ্চাশ হাজার এক লাখ টাকা কামাই কইরাও তোমার মাথায় চুল নাই, বউয়ের সাথে রাগ, ঘরে গেলে উল্টা পাল্টা ব্যবহার, ঠিক নেই? আর একজন ইমাম সাহেবের বেতন মাত্র পাঁচ হাজার, ছয় হাজার, সর্বোচ্চ দশ হাজার, ছয় মাস বাকি, ঠিক নেই? তোমার ঘরে পেট কম, হুজুরের ঘরে খানেওয়ালা পেট। কথা হয় আর ভাই, সত্য কথাটা বলেন। তোমার ঘরের খানার সংখ্যা কেন কম? কয় তুমি ট্যাবলেট খাইয়া কমাইছো। ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। আর হুজুরেরা নবীর হাদিস পইরা কয়, ওই বাড়ির মাইয়া বিয়া করবি যেই বাড়ির বংশে সন্তান বেশি। কিয়ামতের দিন আমি মুহাম্মদ অন্য নবীর উম্মতের তুলনায় আমি মুহাম্মদ বেশি উম্মতের সংখ্যা নিয়ে গর্ব করে জান্নাতে ঢুকবো। নবী কয় উম্মত বাড়াও, তুমি ট্যাবলেট খাইয়া কমাও। নবীর সাথে একটা যুদ্ধ করতেছো না? এরপর কি কমাইতে পারছেন? পারছে? এই ট্যাবলেট খাইয়া আমগো দেশের সংখ্যা কমছে না কিছু বাড়ছে? তো তোমাকে ট্যাবলেট কই? বাতাসে গেছে। আচ্ছা, এই ট্যাবলেট খায় কেন? এ নিয়ে আবার আলোচনা করলে আবার আলাদা একটা সময়। এই ট্যাবলেট কিন্তু আবিষ্কার করছে বেঈমানেরা। কারা? কিন্তু আরো আশ্চর্য, এখানে শিক্ষিত যারা আছো বুঝে নাও, ভালো করে খুঁজো, এই ট্যাবলেট পৃথিবীর কোনো বেঈমানরা খায় না, বানাইছে বেঈমানরা, খাওয়ায় মুসলমান, মানে সংখ্যা কমাইব। অথচ বেঈমানের ঘরে বউ বেশি, সন্তানও। এই শিক্ষিত যারা খবর নাও, ইতিহাস পড়ো, রবীন্দ্রনাথের বউ সন্তান অনেক বেশি। পৃথিবীতে সব বেঈমানদের ঘরে ঘরে বউ বেশি, সন্তানও কি? ওরা ট্যাবলেট বাইর করছে কেন? ওরা খায় না কেন? ওগো সন্তান বেশি কেন? ওগো টার্গেট একটা, মুসলমানের সংখ্যা কমাতে হবে। আল্লাহ কয় আমার লাগে পাল্লা দিবি, যত ট্যাবলেট খাইছে সংখ্যা কমছে না বাড়ছে? আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারছে আগাইতে? কোনোদিন সম্ভব না। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আচ্ছা, দুই সন্তানের মা বাবা গরিব আছে? হ্যাঁ, দশ সন্তানের মা বাবা ধনী আছে? তো তুমি কোন যুক্তিতে বলো সন্তান বেশি হলে না খাইয়ে মরবে? খাওয়ায়া না খায়া থাকা, খাইয়া থাকা, এটা সংখ্যার উপরে, মানুষের জনসংখ্যার উপরে নির্ভর না। এই জন্য রিজিকের চাবিটা আল্লাহ রাইখা দিছে, এটা সরকারের হাতে দিছে। সরকারের হাতে যদি চাবিটা দিয়েই দিত, আমাকে হুজুর গো কত আগে না খাওয়ায় মাইরে ফেলাইতো। চাবিটা কার দ্বারা? এই জন্য সবটি না খাইয়া মরছে করোনায়, হুজুরেরা মরে নাই। ডান হাতে পঞ্চাশ, টেবিলের তলে বাম হাতে পঞ্চাশ, চারিদিকে টাকা টাকা টাকা, ধাম করে দুর্নীতি দমন কমিশনের চিঠি।
দুদকের চিঠি নজর লেগে গেছে, হুজুর গো টাকা শতভাগ হালাল, কোনো ভেজাল নেই। মানুষ আমাকে হাদিয়া দেয়, মানুষ আমাদেরকে দামি জিনিস খাওয়ায়। কি আমরা টেলিফোন করছি, এইটা দাও এইটা দাও বলছি, খাওয়াইছে ভালো একটা টাটকা খাওয়ান তাজা। কয় হুজুর এটি কোনো ফ্রিজেও নেই, ডাইরেক্ট আইনে দিছে। এরপরে হাদিয়া দিছে, আবার মা হোসায় হুজুর যেইভাবে খেদমত করা দরকার ওইভাবে তোমারে কয়নি কেউ। এখন নাস্তিক মাথা গরম, হুজুর গো টাকার হিসাব লও। মানে কয় ওই যে কথা আছে না, যারা শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে, যারা শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে। নিজের মাইয়া ভোলা ঠিক মতো নামাজ পড়ে না, ইমাম সাহেব পাগড়ি বান্ধেন, এটা বড় দোষ। ইমাম সাহেব কেমন ইমাম রাখছে, পাগড়ি নেই। এখন ওরে যদি কানের উপরে একটা থাপ্পড় দিয়ে কইতো তোর দাড়ি কই, এখন যুক্তি দেয় মরার সময় দাঁড়িয়ে আসিল নি, আরে দুনিয়াতে আসার সময় দাঁড়িয়ে আসিল নি, কথা কয় তো দাঁড়িয়ে রাখবো কেন? এখন ওরে আবার একটা থাপ্পড় দিয়া তোর দুনিয়াতে আসার সময় দাঁত আসিল নি, ছিল কথা কোদাল বাইরা সবটি ভালা, মরার সময় দাঁড়িয়ে আসিল না এই জন্য রাখে না, তো দাঁত আসিল না রাখছো কেন, ফালা। যুক্তি দ্বারা বেঈমান হয়, আল্লাহ পায় না। হ্যাঁ, কয় জিনিসের দ্বারা পরীক্ষা? এক নাম্বার কয় না কয় না, দুই, ঠিক আছে আবার আউলাইছি। পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা। পাশ করার জন্য পুঁজি লাগবে একটা কি? ধৈর্য। পাঁচ জিনিসের পরীক্ষার এক, দুই, ক্ষুধা। কি ক্ষুধা? আল্লাহ মাঝে মাঝে কষ্ট দিবেন। নবীজি, এই যে তিন বছরের ইতিহাস শুনাইলাম, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাইছে নবীজি। নবীজি তুমি কি? তুমি একটু সমস্যা হলেই গ্রামীণ ব্যাংক কই, আশা কই, আরো কত কিছু, এখন অভাব নাই। একটা চায়ের দোকান দেবে, হ্যাঁ লোন উঠাইতে গেছে, দাও কিছু টাকা দাও আমি চায়ের দোকান দেব। এক কাপ চা খাবা, আধা ঘন্টা টেলিভিশন ফ্রি, ফ্রির দেশ চলতেছে ফ্রি, বসে বসে চা খাইব, রুটি খাইব, কলা খাইব, বাস টেলিভিশন দেখ।
হায় হায়। দুই নম্বরে আল্লাহ ক্ষুধা, তিন নাম্বার হলো সম্পদের কোরবানি। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন এখানে কোরবানি সম্পদের মানে যাকাত। কি যাকাত? কিয়ামতের আগে বড় লোকেরা যাকাত দিবে না, মনে করবে এটা জরিমানা। অথচ আল্লাহর কসম, আল্লাহ বন্টন করার সময় ধনীর কাছে একশো টাকা দিয়ে কইছে, এই ধনী তুই একশো টাকা রাখবি, তবে এখান থেকে তুই মালিক হইলি একশো টাকার থেকে সাতানব্বই টাকা আট আনা, বাকি থাকে কত? কয় না, আড়াই টাকার মালিক তুই না? কয় কে? কয় তোর পাশে আশেপাশে গরিব যারা তারা আড়াই টাকার মালিক। গরিবের টাকা আমার দিছ? কয় এটার জন্যই তো তোরে হাদিয়া দিছি, তুই আড়াই টাকা এটা হাতে আমানত রাখবি, আর তোর এই জন্য হাদিয়া কত? সাতানব্বই টাকা আট আনা। আল্লাহ আমারটা আমার দাও। কেন হবে না? গরিবের আড়াই টাকা গরিবের দিয়ে দাও, তুমি দাও, আমার এটা একটা প্যাঁচ লাগাই দিলা কেন? কয় গরিবের হাতে দিলেও রাখতে পারবে না, তুইও পারতি না, কিন্তু তোর যে সাতানব্বই টাকা আছে বিদায় তুই কিছুদিন রাখতে পারবি, কিন্তু সাতানব্বই টাকা বাড়ি দিয়া ভইরা গেলি আড়াই টাকা ধরবি। এই জন্য আমি আইন করছি বছরটা শেষ হলেই দিয়া লাগবে, সাতানব্বই টাকা শেষ করার মুহূর্তে দিয়া ফালাবি, বছরে বছরে দিবি, বছরে বছরে দিবি। কারণ হজের মতো যদি হইতো জীবনে একবারে দিয়া লাগবে, তাহলে আড়াই টাকা খাইয়া বেহুশ হয়ে যায়। আরে বছরে বছরে আইন কইরাও আড়াই টাকা দেয় না, জরিমানা মনে করে। আর সাইনবোর্ড লাগায় সরকার সারা দেশে, দারিদ্র বিমোচন করো, দারিদ্র বিমোচন করো। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যতদিন পর্যন্ত ধনীরা ঠিক মতো যাকাত দিবে না ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না। ঠিক মতো দেখছেন নি, যাকাত দেয় না। নির্বাচনে পঁচিশ কোটি টাকা খরচ করছে একটা উপজেলায় একজন, তাহলে আরো চারজন ছিল না? এরা কই, এরা কত খরচ করছে? আর আপনারা তো এটা, এই সুযোগ কি হারানো যায়? ভোর রাতের হাদিয়া, কি ভোর রাতের হাদিয়া? সবার দ্বারা কইছে কসম আল্লাহর ভোটটা তোমার এই দিন। ভোট একটা বেচছে ছয় জনের দ্বারা, খালি ভোর রাতের হাদিয়া পাইছে। আর এই টাকা মাইয়া ভোলারে খাওয়াইয়া মাইয়া ভোলার রক্তটারে নাপাক বানাই দিছে। কত বড় বাপ নামের কুলাঙ্গা, বাপ নামের কলঙ্ক। নাবালেক বাচ্চার রক্ত পবিত্র, স্ত্রীর রক্ত কি? তুমি হারাম টাকা আইনা ওই রক্ত নাপাক করো কেন? তোমার স্ত্রী যদি জানতো বলতো তালাক দিয়া দে, তোর মতো স্বামী চাই না। সন্তান যদি জানতো তুমি হারাম চুরি করা টাকা, চোরের টাকা, জুলুমের টাকা আমাকে খাওয়াও, ওই সন্তান বাবা বলে সম্বোধন করতো না।
নিজে যাই না শুনা খাও, এটার ফিডা ফাটা তুমি খাইয়া জাহান্নামে যাও। বাচ্চার অপরাধটা কি? ওরে কেন হারাম টাকা খাওয়াই রক্ত নাপাক করলা বলো তো বাবা? তুমি কি এই জন্য বাবা হইছো যে একটা অবুঝ শিশু তারে তুমি আর একজনের জুলুমের টাকা আইনা খাওয়াইয়া বাচ্চার রক্তটা নষ্ট করতেছো? এটা তুমি বাপ হইয়া কেমনে পারলা? তুমি কিসের বাপ? হায় হায়, মালের কোরবানি, যাকাত। গরিবেরা নাকের তেল দিয়ে ঘুমাইবে, এইটা তো আর আমগো নাই ঘুমা। হ্যাঁ, স্ত্রী কি হইয়া কইব নি? স্ত্রী চাইব স্বামীরটাও খাইবে, ডাইনে বামে আরো আনবে, স্বামী দেও দেও দেও, স্বামী ঘাম সরাইয়া এরপর স্ত্রীর জন্য কাপড় আইনা দিছে। কত কষ্টে দিলের আনন্দ, ঈদ আসতেছে। এমনও আল্লাহর বান্দি আছে স্বামীর চোখের সামনে ওটা ফালায় দিয়া কয় এটা একটা কাপড় হইল, এটা কলা পাতা পিন্দে থাকা ভালো। অকৃতজ্ঞ নারী। হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, কষ্ট হইতেছে, কষ্ট আমার। এ আমরা যে কুত্তার মতো দৌড়ে, কুত্তাও এরম দৌড়ায় না। আপনি সারা জীবনের কষ্ট আর আমাদের এক রাতের কষ্ট। বয়ে বয়ে তো মুস্তাওয়ায় বহুত কথা কন, আমগুলোকে ঘুরবেন, সাহস আছে দুই দিন হসপিটাল ছাড়া হুশ করা যাইব আপনারে। কালকে বয়ান করছি তালতলি, আবার ঢাকা গেছি, আবার সেখান থেকে এসে আবার ঢাকা, এরপরে দুই ঘন্টা চিল্লানো। কি ভাবছেন কি? এক বাড়িত বলে চোর ঢুকছে, চোর রাতের বেলা টের পেয়ে একটা চোর কয়ে চিল্লানি দিয়া এইবার মানুষের খুঁজতে যাইব, বের হইব। সারাটা রাত্র দরজা দুইটা ধাক্কাইছে, সকালবেলা আলোতে দেখে যে দরজা পাই নাই, জানলা দুইটা ঠেলছে, এক চিক করে সান্দিয়া উলে গেছে। আর আমাদের এক একটা চিৎকারের কারণে শরীরের তিনশো ষাটটা জোড়ার মধ্যে আঘাত। কোন ডাক্তার আমাদের ঔষধ দেয় না, চিকিৎসা দেয় না, কয় তোমরা রেস্টে থাকো না, ঠিক মতো ঔষধ খাও না, কি চিকিৎসা করো? আমি বললাম ডাক্তার দিলে দাও না দেও, আমরা তোমাদের ঔষধে চলি না, আল্লাহর রহমতে চলি। বারোটা মাস, বারোটা মাস, বারোটা মাস, ফজরের পরে জোহরের পরে আসরের পরে মাগরিবের পরে ফজরের পরে খালি কয় দেও একটু সময়, একটু সময়। আপনারা তো খুব কষ্ট পান, আইলো আর গেল। আরে আমগো যারা দাওয়াত দেয় এরা কি কয় জানেন? মাত্র গিয়া খালি মোনাজাতটা দিয়ে আইয়ে বইরেন।
হুজুর তারপরও যাইবেন, উদ্দেশ্য কি? কিছু টাকা পয়সা তো হইব, কালেকশন হইব, লোকজন আইব, আপনার অস্ত্রস লাগবে না। তো কি করতে যাবো? আপনি খালি বইয়া একটু দোয়া করে দিবেন, খাস, আর কিচ্ছু লাগবে না। এনর কথা যদি আমি দোয়াটা করে যেতে দোয়া হইব না, আপনারা কি পরিমাণ বড় দোয়া দিবেন। কিন্তু দাওয়াত দেনেওয়ালা আকামটা ঘটাইছে কি? এই যে বয়ান লেখা সব আমার মোবাইলে ডায়েরিতে লেখা। বয়ান কয়টায়? মাগরিবের পরে পঁয়তাল্লিশ মিনিট বয়ান করব, হবে আধা ঘন্টা হলেই চলবে। এটা আবার লিখছি, মোবাইলেও লিখছি, ডায়েরিতেও লিখছি, মাগরিব থেকে আধা ঘন্টা বয়ানের টাইম লেখা। এরপরে আমি দ্বিতীয় বয়ানে যাব, সেখানে যাইতে টাইম লাগবো, নামাজ আছে, খাওয়ন আছে, এরপরে বয়ান করব। আমি তো ওয়াদা ঠিক রাখছি, আমি তো আল্লাহর সাথে বেইমানি করি নাই, আমার সাথে যে ওয়াদা আমি সেটা ঠিক রাখছি। আর আপনি যদি গালি দেন তাতে আমার আসবে কি আর যাবে কি? না বয়ে তো আপনি আমার জাহান্নামে ঢুকাই লাইতেছেন ডাইরেক্ট বিসমিল্লাহ ছাড়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্ব, রাষ্ট্র পরিচালনা করেন। তো একদিন বিবি কয়, আমার মিষ্টি খাইতে মনে চায়। পুরা রাষ্ট্র কার হাতে? আর কথা কয় না। বিবি কি চায়? আবু বকর বলে, মিষ্টি খাওয়ানোর মতো টাকা আমার কাছে নাই। আর পঁচিশ কোটি খরচ করছে নির্বাচন, কোটি। কিছুদিন পরে স্ত্রী কিছু টাকা দিয়ে কয়, নেন, আপনার টাকা লাগবে না, এই টাকা দিয়ে মিষ্টি নেন। স্ত্রী কি আর যেমন তেমন, স্ত্রীও তো সেই স্ত্রী, স্বামীকে একটু পরীক্ষাই করতেছে। কই টাকা নেন। এবার কই ভাইলা কি স্ত্রী টাকা দেয়, কই ভাইলা? স্বামী দিলে যদি স্ত্রী কয় কই ভাইলা, দুই ভাইলা যদি এক জায়গায় হয় ওখানে আর হারাম টাকা ঢুকবে? স্ত্রী কয়, আপনি যে বেতন পান মাসে মাসে অর্থ মন্ত্রণালয় থেকে, আপনি রাষ্ট্র পরিচালনা করার কারণে যে বেতন পান, ওই টাকার থেকে অল্প অল্প জমা রাইখা এটি বানাইছি। এবার শুনেন আসল কথাটা, শুনবেন নি? আবু বকর কয়, তাহলে তো আমার যে মাসের বেতন যা পাই, তাহলে এই টাকাগুলো আমার সংসারে লাগে না, তাহলে আগামী মাস থেকে এই টাকা কমায় নিব।
তাকওয়া বুঝেননি? তাকওয়া বড় কঠিন জিনিস। হায় হায়, কয় জিনিসের দ্বারা পরীক্ষা? কয় নাম্বার চলে? এক হলো আল্লাহর ভয়, ওই ধৈর্যের পরীক্ষায় পাশ। হ্যাঁ উঠো উঠো, পাশ এরা পাশ, যারা পাশ এরা উঠে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا। ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, কামাই রুজি ব্যবসা চাকরিতে সকলের বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসে যারা আছে তাদের হেফাজত করেন, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, আপনার ঘর জিয়ারতের জন্য, নবীর রওজা জিয়ারতের জন্য কবুল করে নেন, যারা গিয়েছে তাদেরও কবুল করে নেন, যারা যেতে পারে নাই তাদেরও কবুল করে নেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করে, তো জিন্দেগি দান করেন, নেক আমলের আগ্রহ দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর মাঝে মোহাব্বত বাড়ায় দেন, প্রত্যেকটা ঘর সুন্নতি ঘরে পরিণত করে দেন। আয় আল্লাহ, আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।